আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি সোহেল ভাই। আজকে আপনাদেরকে দেখাবো জনপ্রিয় একটা কালেকশন, যেটা হলো সীমারের উপরে কাজ করা। দেখেন একদম সফট হবে, নরম হবে, এক মুঠে নিয়ে আসতে পারবেন, মানে একটা জামার কাপড়, ঠিক আছে? ফুললি এক জামার কাপড় এক মুঠে আনতে পারবেন, জামা শাড়ি যেটা ইচ্ছা করতে পারবেন। যদি আপনি এটা শাড়ি করেন সেক্ষেত্রে দেখেন জাস্ট লুকটা দেখেন এরকম আসবে। এই যে সেম ডিজাইন আমাদের কাছে চারটা কালার আছে, আর এর চেয়েও গর্জিয়াস ডিজাইনগুলো আছে। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে পুরোটাই দেখবেন। আর এই কাপড়টার নাম থাকতেছে অরিজিনাল সীমার গজ কাপড়, ঠিক আছে? তো এই সেম ডিজাইনের আমাদের কাছে কালারগুলো দেখেন, এই যে বাঙ্গি কালার, প্রথমে এখন আমার লাইট মিষ্টি কালার দেখাইছি, তারপরে বাঙ্গি কালার, তারপরে চলে আসলো পিঙ্ক কালার। কালারটা দেখেন পুরো অল ওভার সিকোয়েন্স করা, জরি সুতার কাজ করা এবং সেম সুতার কাজ করা। এই সেম ডিজাইনের আরেকটা কালার হবে, এটা হলো ডিপ মিষ্টি কালার, একদম ডার্ক মিষ্টি যাকে বলা হয়, টকটকা মিষ্টি। সেম ডিজাইন চলে গেল। এখন এই যে এই ডিজাইনের আমাদের কাছে কালার আছে, কালারগুলো দেখেন অনলি দুইটা কালার হবে। এগুলো প্রত্যেকটা কালেকশন করলে আপনারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন স্বার্থ ছোঁয়া থেকে আজকে। আর স্বার্থ ছোঁয়া মানেই সুন্দর সুন্দর কাপড় অল্প দামে পেয়ে যাবেন। এই কাপড়টা আমরা এক কালারটাই বিক্রি করি 180 থেকে 150 টাকা গজ, আর আপনি আজকে কাজ করা পেয়ে যাবেন মাত্র 160 টাকা গজ। আমি আবারও বলে দিচ্ছি, আজকের কাপড়ের ভিডিওতে সব কাপড়ের দাম থাকবে 160 টাকা গজ। 360-এর মাল 160, 200 টাকায় অফার। প্রত্যেক গজে গজে আপনি 200 টাকা অফারে পেয়ে যাবেন। যার যেটা লাগবে এখান থেকে স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন। এগুলো বহর থাকতেছে 2.5 হাত। এগুলো যদি আপনি লং কামিজ করেন 2.5 গজ লাগবে, গোল জামা বানাইলে 3.5 গজ 4 গজ, যদি উঁচা লম্বা হয় হেলদি হয় 4.5 গজ, ঠিক আছে? আর যারা মিডিয়াম তাদের জন্য 3.5 গজ নিলেই হবে। আর যারা শাড়ি করবেন এক বাক্যে 6 গজ নিয়ে নেবেন, মাত্র 160 টাকা গজ, 960 টাকায় একটা শাড়ি হয়ে যাচ্ছে। মাত্র 960 টাকায় আপনি 2500 3000 টাকার কাপড়ের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 960 টাকায়। আপনি যদি চান গজ ভাও নিয়ে জামা, রুন্না, গাউন, গারারা, সারারা, নায়রা, কামিজ থেকে শুরু করে যে কোনো ড্রেসআপ তৈরি করতে সক্ষম হবে। এই যে এখন আমাদের ওই কালেকশনগুলো শেষ, এখন আবার আরেকটা ডিজাইন দেখেন, মাল্টি সুতার কাজ করা, ঠিক আছে? এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 160 টাকা গজে, সুন্দর সুন্দর ডিজাইন। তো এই ডিজাইনগুলো আপনারা মিস করবেন না, প্রত্যেকটা ডিজাইনে আপনাদেরকে আমরা সময় দিচ্ছি। এটার থেকে যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, আর সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে সেই দুই নাম্বারে যোগাযোগ করলে হবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা দিয়ে দিব, ঠিক আছে? এই যে দেখেন, ভিডিও শেষে আমরা দোকানের শপের অ্যাড্রেস দিয়ে দিব, ঠিক আছে? আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর, আর দামও থাকতেছে পাইকারি দাম মাত্র 160 টাকা গজ। 160 টাকা গজে এক কালারটাও আপনারা পাবেন না। আর এখন এখানে স্বার্থ ছোঁয়া থেকে আপনারা ফুললি কাজ করা পেয়ে যাচ্ছেন, অল ওভার কাজের কালেকশনই 160 টাকা গজ। আমি ঠিকানা দিয়ে দিচ্ছি। আমাদের শপ হলো বগুড়া হকার্স মার্কেটের পশ্চিমে রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নাম্বার 44-45। Imo WhatsApp number 01766773278। নিচেরটাও imo WhatsApp number 01737925923। এই দুটো আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। যার যেটা ভালো লাগবে এখান থেকে পাইকারি খুচরা দুটাই কিনতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা পাঠালে আপনাদের অর্ডার কনফার্ম। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।